Hello বন্ধুরা, সবাই কেমন আছো? প্লিজ কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। এই ভিডিওটা আমি যেদিন শান্তিপুরে গেছিলাম Kali Puja তে, তার ঠিক পরের দিন, অর্থাৎ Kali Puja র আগের দিনের ভূত চতুর্দশীর দিনের ভিডিও। তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো আমার শাশুড়ি মা বললেন যে একটু পুজো করে নিতে। দেখো আমাদের ঠাকুর ঘরটা কি সুন্দর, একটা ঠাকুর ঘর আলাদা আমাদের রয়েছে। এখানে দেখো গোপাল ঠাকুর প্রতিষ্ঠিত রয়েছেন, বীর হনুমান রয়েছেন, লক্ষ্মী মা লক্ষ্মী, শিব ঠাকুর, আর লক্ষ্মীর ঘরও প্রতিষ্ঠা করা রয়েছে। আর এখানে দেখো লোকনাথ বাবা রয়েছে। আমার লোকনাথ বাবা যেরকম বাড়িতে আছে, আমার শ্বশুর বাড়িতেও আছেন। তো সকাল সকাল উঠে পুজো করতে তো আমার খুব ভালোই লাগে, ওই জন্য সকাল সকাল উঠে শ্বশুর বাড়িতেও পুজোটা সেরে নিলাম। শাশুড়ি মা বললেন অনেকদিন পুজো করা হয় না শ্বশুর বাড়িতে, মানে আমি অনেকদিন যাইনি, সেই জন্য আমি অনেকদিন পুজো করিনি শ্বশুর বাড়িতে, সেই জন্য বললো যে ওই দিনকে আমাকে পুজো করতে। তো আমি সকাল সকাল উঠে পুজো করলাম। আর আমার পুজো করার পরেই আমার শ্বশুরমশাই আর আমার শাশুড়ি মাও আমার ছেলেকে নিয়ে ঠাকুরের সামনে বসেছেন, ওরাও একটু পুজো করে নিচ্ছেন। তো দেখো ছেলে ওদের সাথে গল্প করছে। আর এই ভিডিওটা না খুব এন্টারটেনিং হতে চলেছে এবং তোমরা অবশ্যই স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থেকো। তোমরা পাশে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। ছেলে দেখো ঘুম থেকে উঠেছে অনেক সকালে, ওর শান্তিপুরে গিয়ে আর ঘুম আসছে না, ওই জন্য অনেক সকাল সকাল উঠে পড়েছে। কি করবে, চারিদিকে ঘুরে বেড়াচ্ছে শুধু। আর ঘরের মধ্যে কি সুন্দর রোদ এসছে দেখো। আমার ফ্ল্যাটে তো সাধারণত সকালে রোদ আসে না, তো এখানে বাড়ি তো এটা চারিদিকে খোলামেলা, এখানে খুব রোদ। আর সামনে একটা আম গাছ আছে, দেখতেই পাচ্ছ ওটা আম গাছ। আমাদের উঠোনের কাছে একটা আম গাছ আছে, বাইরেও একটা আম গাছ আছে। তো ছেলে এখানে লম্বা বারান্দা তো চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, বাইরে বেরোচ্ছে। ওর বাবা ঘুম থেকে উঠেছে, তো দেখছে বাবা কোথায় গেল, খুঁজে বেড়াচ্ছে বাবাকে। এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর রোদ, আর আমি ওই জন্য ছেলেকে মানে উঠোনেই ছেড়ে দিয়েছিলাম, খেলা করছিল। আর এখানে আমি দেখো রান্না করব, মানে শাশুড়ি মাই রান্না করেন শ্বশুর বাড়িতে গেলে, কিন্তু একটু হেল্প তো করতে হয়, সেই জন্য সব গোছ গাছ করবো। আর এখানে আমাদের শ্বশুরবাড়ির একদম অপোজিটেই একটা গোসাই বাড়ি আছে, তো সেই গোসাই বাড়িতেই পুজো হচ্ছিল সকালে। তো ছেলেকে নিয়ে দাঁড়িয়েছিলাম, ছেলে দেখছিল এখান দিয়ে, তো ওকে নিয়ে যাওয়া হয়েছিল, পরে নিয়ে যাওয়া হয়েছিল, তখন সকালবেলা তো ওই জন্য ও এখান দিয়েই দেখছিল গোসাই বাড়িতে পুজো হচ্ছে, কত লোকজন। আর দেখো এখানে আমার শ্বশুরবাড়ির সামনের এই বাগানটাতে আম গাছ, ফুল গাছ, অনেক রকম কচু গাছ, অনেক রকম গাছ আছে। তো এই যে আম গাছটা দেখছো, এই আম গাছটাতে প্রচুর আম হয় গরমকালে। ভেতরে একটা আম গাছ আছে তোমরা দেখেছো। আর এখানে দেখো এই আম গাছটা অনেকটা বড় এবং আম গাছটার জন্য এখানটা একটু ছায়া থাকে। আর ছেলে এখানে খেলা করছে, এই যে পুতুলটা ওকে একজনা দিয়েছিল, গিফট করেছিল ছোটোবেলায়, ওটা নিয়েই খেলছে। তারপরে বলছে আমার সাথে একটু বল খেলবে, মা আমার সাথে বল খেলো। তো ওর সাথেও একটু বল খেলে নিলাম। আর আমার এই শ্বশুরবাড়ির এই বারান্দাটা এতটা লং তো, মানে চওড়া অনেকটা লম্বায়, তো সেই জন্য এখানে খেলতেও সুবিধা হচ্ছে। আর ওর সাথে খেলে নিয়ে আমি শাশুড়ি মাকে হেল্প করতে এলাম। শাশুড়ি মা মাটন রান্না করছিলেন, যেহেতু রবিবার আর আমরাও গেছিলাম, ওই জন্য মাটন রান্না করছিলেন। তো একটু গল্প করতে করতেই রান্নাটা আমরা দুজনে মিলেই করছিলাম। আর এখানে ফুলকপির তরকারি হচ্ছিল, বেশি কিছু সেদিন করেননি, মাটন করেছিলেন। আর চোদ্দো শাক খেতে হয় যে নিয়ম আছে, চোদ্দো শাক করেছিলেন আর একটু পেঁপে চাটনি করেছিলেন। তো আমি শান্তিপুরে গেলে সাধারণত রান্না করি না, মানে আমাকে রান্না করতে দেয় না, আমার নিজেই রান্না করে আমার শাশুড়ি মা। বলে যে রেস্ট রেস্ট করো, আমি করছি রান্না, কিন্তু আমি হেল্প করে দিই, যেটুকু যা হেল্প করা যায় সেটুকু হেল্প করে দিই, রান্নাতেও হেল্প করে দিই, সব কিছুতেই হেল্প করে দিই। তো এখানে শাশুড়ি মা রান্না করছেন আর আমরা দুজনে একটু গল্প করে নিচ্ছি, আর আমি বলছি একটু ভিডিও বানিয়ে নিই। তো এখানে মাটন রান্না হচ্ছে, দেখো মাটনটা যেভাবে করে, প্রথমে তেলের মধ্যে ফোড়ন দিয়ে, তার মধ্যে টমেটো দিয়ে, তার মধ্যে মাটনটা মাখা ছিল আগে থেকে সব রকম মশলা দিয়ে, তো এটা দিয়ে ভালো করে কষাবে। তো কষাতে কষাতে অনেক কাজ থাকে তো, তো তাই জন্য আমাকে বললেন যে একটু ভালো করে কষাতে। আর এমনিতেও বাড়িতে আমি মাটন রান্না করি, তোমরা দেখেছো, ওই জন্য রেসিপিটা আলাদা করে শেয়ার করলাম না। এখানে মাটনটা কষানো হচ্ছে, এখানে আলু ভাজা আছে। তো এখানে রান্নাটা আমি একটু হেল্প করে দিচ্ছি, দুজনে মিলে রান্না করলে তাড়াতাড়ি রান্না হবে সেই জন্য। তো এখানে দেখো আমার শাশুড়ি মা আর আমি গল্প করতে করতে রান্না করছি, আর এখানে গল্প করছি যে মাটনটা করা হলে তারপর আবার কি করা হবে। তো তাই হোক, রান্নাবাড়ি করে আমি স্নান সেরে এসেছি। দেখো ঘরের মধ্যে কি রোদ ঢুকছে, তো এখানে জানলাতেও এত রোদ, মানে ভীষণই রোদ ওখানে। শান্তিপুরের ওয়েদারটা না একটু ড্রাই, যতদিন না শীত পড়ছে ততদিন এত রোদের জন্য গরমটা কমছে না কিছুতেই। তো যাই হোক, দুপুরে লাঞ্চ সেরে আমি বিকেলে একটু আমার বাবার বাড়িতে গেছিলাম। আমার হাজব্যান্ড আমাকে টোটোতে তুলতে আমাকে নিয়ে যাচ্ছিলো। তো সামনে আমাদের শ্বশুরবাড়ির সামনে থেকে টোটো পাওয়া যায়, ওখান থেকে টোটো করে আমি আমার বাবার বাড়িতে গেছিলাম। বাবার বাড়ির পাশেই একটা কালী পুজো হয় মন্দিরে, সেখানেই দেখো কি সুন্দর মন্দিরটা, এখানে কালী পুজো হয়েছিল। কিন্তু ঠাকুর তখনও আসেনি, ওই জন্য ভিডিওতে ঠাকুরকে দেখানো যায়নি। ঠাকুর এসেছিলো ওই দিনকে রাত্রে, মানে কালী পুজোর আগের দিন রাত্রে, ওই দিনকেই আসে রাত্রে ঠাকুর, অনেক রাত্রে ঠাকুর এসেছিলো। আমি তো চলে এসেছিলাম, আর আমার বোনও এখানে গোছগাছ করছিল, এখানে মাইকে অ্যানাউন্সমেন্ট করছিল, কারণ হচ্ছে ওখানে অনুষ্ঠান হয় কালী পুজোর আগের দিন। তো দেখো এখানে অনেকগুলো বক্স এনেছে, এখানে অনুষ্ঠান হবে বলে সব গোছগাছ করছিল। তো আমিও ভাবলাম যে একটু ভিডিও করে নিই, কারণ ঠাকুর এলে তো আর আর আমার আসা হতো না। আর আমার একটা বোনও এসেছিলো এখানে, পাশের বাড়ির বোন, তো তার সাথে ওর সাথে একটু গল্প করে নিচ্ছিলাম। তো ওর সাথে গল্প সেরে আমি বাবার সাথে দেখা করে বাড়ি চলে এসেছিলাম, আমার শ্বশুর বাড়ি চলে এসেছিলাম। এসে দেখো চোদ্দ প্রদীপ দিতে হয় যে নিয়ম আছে, এই প্রথমবার প্রথমবার বলবো না, এটা মানে সেকেন্ডবার আমি চোদ্দ প্রদীপটা আমার শ্বশুর বাড়িতে দিলাম। তো ভিডিওটা দেখো, ভালো লাগবে। Thank you.